জামাই ভিসায় ইতালি গেছেন, আপনারা বুঝবেন কি? গেছেন তো জামাইয়ের লেজ ধরে, তাই কষ্ট কি সেটা বুঝেন না। তো কষ্ট বুঝি না দেখেই, জামাই ভিসায় আসছি দেখেই, তারপর জামাই লেজটা ধরে আসছি দেখে আজকে হসপিটাল থেকে ডিরেক্ট বাসায় যায়া হসপিটালের ড্রেসও চেঞ্জ করার সময় পাই নাই, ডিরেক্ট রান্নাঘরে ঢুকতে হয়েছে। এই যে আপনারা কিছু কিছু মানুষ সামান্য কয়েকটা ঘোরার ভিডিও দেখে বা একটা ভালো মুহূর্তের ভিডিও দেখে এইসব ধরনের কমেন্ট করেন, আমাদের পরিস্থিতি আমরা বুঝি যে আমরা বিদেশে একা একা কিভাবে লাইফ লিড করতেছি। দেখেন তো শুধু সুখটুকু, যে কোথায় যাইতেছি, লাফাইতেছি, ঘুরতেছি, এই দেশ সেই দেশ, এখানে ওখানে খাইতেছি, কত সুখ আমাদের, তাই না? কিন্তু সুখের আড়ালে যে দুঃখটা থাকে ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়। আসলে অনলাইনে মানুষ ভালো দিকটাই দেখায়, তাদের সুখের মুহূর্তটাই দেখায়, তো এটা আসলে ঠিক না, একটু দুঃখও দেখাইতে হয়, একটু কষ্টও দেখাইতে হয়। তো এখন বলবেন এত কষ্ট তাহলে বিদেশে আসছেন কেন? ভাই, মানুষ জীবনে কয়েক বছর বাঁচে, আর এই কয়েক বছরের ভিতরে যদি বউ বাচ্চা দূরে রেখে, বাচ্চাদের শৈশবটা নিজের সাথে না কাটিয়ে আর কি, নিজের সাথে না রেখে দূরে দূরে কাটায় দেয়, তাহলে জীবনের মানেটা কই রইলো, তাই না? তো যাদের সুযোগ আছে ফ্যামিলি নিয়ে থাকার, তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে থাকবে, এখানে খারাপের কি আছে? একজন হাজবেন্ড তার বউ বাচ্চাকে তার সাথে নিয়ে রাখবে, এখানে খারাপের কি আছে? আপনারা যে মানে ট্রোল করেন, খোঁচা মেরে মেরে মানে পোস্ট করেন বা কমেন্ট করেন, জামাই ভিসায় আইছেন, এই করছেন সেই করছেন, অবশ্যই আমার জামাইয়ের সামর্থ্য আছে আমাদেরকে বিদেশে আইনা পালার, সে পালতেছে। যারা ধরেন মিডল ইস্টে আছে তাদের সামর্থ্য নাই, বা আবার যারা মিডল ইস্টে আছে তারা high life lead করতেছে, তাদের সামর্থ্য আছে, তারা তাদের ফ্যামিলি নিয়ে থাকতে পারতেছে। তো আমি বলবো যাদের অ্যাবিলিটি আছে তাদের ফ্যামিলি নিয়ে থাকার, তারা অবশ্যই থাকবে। কেন ভাই জামাই 5 বছর 10 বছর বিদেশ করবে, বছরে একবার যাবে 1 মাসের জন্য, 3 বছর পর 4 বছর পর একবার যাবে 2 মাস 1 মাসের জন্য, না বউকে সময় দিতে পারবে, না বাচ্চাদের শৈশবটা ভালো করে সে এনজয় করতে পারবে, বাচ্চারা বাচ্চাদের মতো বড় হয়ে যাবে, বাবার আদর পাবে না, বাবার স্নেহ পাবে না, বাবাকে নিয়ে যে তাদের একটা ধারণা ওইটা তৈরি হবে না। তো এইগুলা দিক চিন্তা করেন, শুধু শুধু মানুষকে নিয়ে এরকম করে কথা বলা কোনো রাইট আপনাদের নাই। আপনারা আপনাদের বউকে কিভাবে রাখবেন না রাখবেন সেটা আপনাদের বিষয়। আপনারা যদি আজকে ইউরোপ থাকেন, আমেরিকা থাকেন বা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে থাকেন, আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই আপনারা আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন। এখন তো শুধু বউ নিয়ে থাকে না মানুষ, বাচ্চা নিয়ে থাকে না, এখন মা বাবা ফুল ফ্যামিলি নিয়ে আসার সুযোগ আছে, ফুল ফ্যামিলি নিয়ে মানুষে থাকে। ভাই, বিদেশে যদি সুন্দর একটা লাইফ ফ্যামিলির সাথে কাটানো যায় তাহলে মানুষ কেন আসবে না? জামাই যদি বউকে বিদেশ নিয়ে আসে তাহলে হইলো জামাই ভিসায় চলে আসছে।
আর তাদের বাড়িতে ছেলেরা বিয়ে করলে মেয়েদেরকে কিসের জন্য নিয়ে আসে বা কি বিষয় নিয়ে আসে? সংসার করার জন্যই তো নিয়ে আসে। তো আমার জামাই বিদেশ থাকে, তো বিদেশে আমাকে সংসার করার জন্য নিয়ে আসছে। তো যেহেতু ব্লগ করা হয়, আপনাদের সাথে কিছু কিছু মুহূর্ত শেয়ার করা হয়, তার মানে এই না যে আমাদের জীবনের সব কিছু আপনারা জেনে গেছেন, সব কিছু বুঝে গেছেন। এই যে বিদেশে একা একা কষ্ট করতেছি, স্ট্রাগল করতেছি, এখন যদি আমার শ্বশুর শাশুড়ি বা আমার মা বাবা আমার কাছে থাকতো, এই কষ্টটা আমার করতে হইতো না। আমার বাচ্চাকে আমাকে একা রেখে হসপিটালে যেতে হইতো না। বিদেশে হসপিটালে যে রোগী সেই শুধু যেতে পারে, বাচ্চাদের অ্যালাউ করে না, হাজবেন্ডকে অ্যালাউ করে না, কাউকে অ্যালাউ করে না, সব একা একাই করতে হয়। তো এই কষ্টটা আপনারা কি বুঝেন? বুঝেন না। তো যারা বিদেশ আছে তারা শুধু লাফায় না ভাই, তারা এই কষ্টটাও সামান্য মাসে, বছরে, 6 মাসে, এক সপ্তাহে একদিন ঘোরার ভিডিও দেখে আপনারা ধারণা করে নেন যে মানে ফাও, মাগনা, ফ্রি ভিসায় আইসা এত লাফাইতাছি। ভাই, কেউ ফ্রি নিয়ে আসে না। আমাদের যে ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করো, এখানেও টাকা লাগে। তারপরে আমরা যে বাসা ভাড়া দিয়ে থাকি, এখানে লাখ লাখ টাকা খরচ হয়। তারপরে আমরা যে খাওয়া দাওয়া করি, বা আমার জামাই যদি একা থাকতো তার এত খরচও হইতো না। তো মাগনা কিভাবে হয় বা ফ্রি কিভাবে হয়? আর যারা যারা এই কমেন্টটা করেন, আমি তো ডিরেক্ট আসছি, পারলে ডিরেক্ট আইসা দেখাও, নিজের ক্ষমতায় আইসা দেখাও, এই করো সেই করো। কেন ডিরেক্ট আসার অনুমতি আছে আর ফ্যামিলি ভিসা আসার অনুমতি নাই? আপনি কি আপনার ফ্যামিলি নিয়ে আসবেন না কোনো না কোনো দিন? অবশ্যই নিয়ে আসবেন। তো তাদেরকে যদি মানুষ এইসব কমেন্ট করে তখন, মানে যাই হোক, এখন বলবেন আমরা তাদেরকে ব্লক করতে দিব না, এই করতে দিব না, সেই করতে দিব না, সেটা আপনার পার্সোনাল চয়েস। আপনারা যে আইসা আইসা উল্টাপাল্টা কমেন্ট করেন, এগুলো করেন কেন? এগুলো কোন ধরনের শিক্ষা? এগুলো শিক্ষা ফ্যামিলি থেকে কি আপনাকে দিয়ে দিছে? কখনোই না। এগুলো আপনি নিজের শিক্ষা নিজেই নিতেছেন। তো মানুষকে এসে বাজে কমেন্ট করা, দুইটা কথা বলে যে আমি বড় হয়ে গেলাম, এটা ভাবা বন্ধ করেন। হাজবেন্ডের সাথে তার ওয়াইফ থাকবে, ফ্যামিলি ভিসা মানুষ আসবে। আবার অনেকে কমেন্ট করে আমি আমার বাবার ভিসায় আসছি, আমি তো তমক ভিসায় আসছি, জামাই ভিসায় না, জামাই লেজ ধরে না। ভাই, আপনার বাবার ভিসায় আপনি আসছেন, তাহলে আপনার মা কি আপনার বাবা কোন ভিসায় নিয়ে আসছে? আরেকজনের বিষয় নিয়ে আসছে না ডিরেক্ট নিয়ে আসছিল? সেও তো আপনার বাপের লেজ ধরেই আসছে, তাই না? তো এসব উল্টাপাল্টা কমেন্ট না করে মানুষের বাস্তবতা নিয়ে ভাবেন। আর যারা ফ্যামিলি ভিসা আসছে তাদেরকে ছোট করে দেখেন না। আপনি সুযোগ পেলে আপনি এই সুযোগ ছাড়বেন না ফ্যামিলি আনার। হুদ্দায় আইসা, লেজ ধরে আসা, লুঙ্গি ধরে আসা, এসব কমেন্ট করে নিজের পরিচয়টা দিয়েন না যে আপনার মাথায় কোনো কিছু নাই, আপনি যে একটা মূর্খ আর অশিক্ষিত, সেটার পরিচয় কমেন্ট বক্সে আইসা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে বিদেশে কত স্ট্রাগল করি আমরা একা একা, মানে আমাদেরকে হেল্প করার মতো একটা মানুষ নাই হাজব্যান্ড ওয়াইফ ছাড়া। হাজব্যান্ড বউকে হেল্প করে, বউ জামাইকে হেল্প করে। এই দুইটা মানুষ ছাড়া পাশে থাকার মতো আর কেউ নাই। কতটা যে অসহায় লাগে। এই যে এখন রাত 10টা বেজে গেছে রান্না করতে করতে, এদিকে বাচ্চাও ঘুমায় যাইতেছিল, না পারতেছিলাম বাচ্চাকে খাওয়াইতে, না পারতেছিলাম রান্নাটা শেষ করতে, না পারতেছিলাম ঘর টর গুছাইতে, মানে এই এক অবস্থা। সারা দিন না খেয়ে এই মাত্র রাত 10টা বাজে খাইলাম। সকাল 8টা বাজে হসপিটালে গেছি, বিকাল 5টা বাজে আসছি। আইসা রান্না বান্না করে সব কিছু রেডিমেডি করে এই যে এখন খাইতে বসছি সারা দিন পরে। তো বিদেশে যে আমরা একা একা এই কষ্টটা করি, এগুলো কি আপনাদের চোখে পড়ে না? নাকি শুধু ওই ঘোরার ভিডিও, মানে মজার ভিডিও, এখানে যাই সেখানে যাই, একটু ভালো মুহূর্ত শেয়ার করি, ওগুলো দেখেই জাজ করে ফেলেন? তো সব কিছুরই একটা লিমিট আছে, লিমিট ক্রস কেউই করেন না। সবাই ভালো থাকুক, সবাই বিদেশ লাইফে অনেক কষ্ট করে, সে হোক সিঙ্গেল আসুক আর ফ্যামিলি ভিসায় আসুক আর ডিরেক্ট আসুক আর বাবার ভিসায় আসুক, কষ্ট সবাইকেই করতে হয়।